এ মুসলমান আল্লাহর গোলাম মায়ার নবী আমার আর উম্মদদেরকে জানায়া দেয় তুমি যদি পারো তোমার মুসলমান ভাইকে তুমি একটি সরিষা পরিমাণ দানা দিও তাকে সহযোগিতা কর আর যদি না পারো তাহলে অন্যের ক্ষতি যেন তোমার দ্বারা না হয় যেই ব্যক্তি কোনো বায়ের একটি উপকার করল পায়গম্বর বলেন আল্লা পাক তাকে দশ বছরে তে কাপের করে দেয় কাদের কোদ রত্ত দারি বর কামান আংতা রব্বি আংতা হাসবি জুল জালাল এলাহি মুজ সে মুজ কোদ তাকে দেখো মে তুঝকো এক নজর হকীকত সে তু দুনিয়া বে খবর হায় দুনিয়া কি নুমায়েশ পর নজর হায় সব ক্ষমতার মালিক তিনি কে মুসলমান মুসলমান আল্লাহর ওই যে আমার দেখো কিভাবে গুলা তার স্বামী হারা হইল সন্তান গুলা মা হারা হইল ওরে মুসলমান তোর দিলের ভিতরে কি গাজা ফিলিস্তিনের মুসলমান মা বন্দের হৃদয়ে কাঁদে না এই তো আগামী শনিবার বারোই মাস ওরে আল্লাহর বান্দা উলামায়ে মায়েরাম ডাক দিয়েছে ওই ইহুদি নাস্তিকের বিরুদ্ধে তোমার একটা যদি স্লোগান হয় আল্লাহর হাদিস আল্লাহর রসুলের আল্লাহ জিহাদের তোমাকে দান করে দেবে বারে মাস গাজা ফরমাস ওই সাহাবাগ থেকে মানিক মিয়া এভেন পর্যন্ত প্রত্যেকটা মুসলমানের ইমানি আওয়াজ দিয়ে নাস্তিকের মাথা মগজকে বিগ্রায় দিতে হবে তারা যেন ওই ফিলিস্তিনের মুসলমানকে মারছে গাজার মুসলমানকে অত মাইরা শেষ করে দিয়েছে তোমাকে আমাকেও একদিন ছাড়বে না আজকে তুমি ঘুমাও আর বাতাসের সাথে আমার বোনের মালায়ের লাশগুলো আকাশে উড়ে চোখের পানি রাখা যায় না রে মমি চেয়েছে দেখো আমার মনের ভিতরে একটিও কষ্ট কি তোমার জাগে না বেইমানরা কেমনিভাবে ভাবে আমার মা বোনদের কে ইজ্জত হানি করতেছে একটা জীবন্ত মানুষকে উল্টা করে ঝুলাইয়া বস্তার ভিতরে বড়িয়া শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে কেমন কষ্ট লাগে মার সামনে সন্তানকে মারে সন্তানের সামনে বাবাকে খুলি কইরা মারে আর মুসলমান এদিক সেদিক গুড়ো ঘুইরে ঘুইরা দেখো আর মজা নেও এরে আল্লাহর গোলাম জীবনটাকে ফিসা আল্লাহর রাস্তায় তুমি বিলিন করিয়া দাও এমন কত আল্লাহর বলি দেখা গেছে বেইমানের সামনেও মাথা নত করে নাই নিজের জীবনকে জীবন্ত তেলের মধ্যে ফেলে দিয়েছে নিজের সন্তানটাকেও তেলের মধ্যে ফেলে দিয়েছে সাথে সাথে বুনা হয়ে গেছে তারপরও বেইমানের কাছে মোস মুসলমান কোনোদিন হার মানা যাবে না ওই বেঈমান আর নাস্তিক আব্দুল্লাহ ইবনে সুবাই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল উতবা সাইবা আবু লাহাবের ফেলা কিয়ামত পর্যন্ত থাকবে তাই বলে কে মুসলমান আল্লাহর গোলাম আজকে মুসলমান যার ভিতরে কি একটু কম্পন জাগে না চেয়ে দেখো চেয়ে দেখো চারদিকে লাশের বন্যা বন্যা রক্তে রঞ্জিত হয়ে গেছে ফুরাত নদীর তীরে যায় দেখো লাশের বন্যা যেদিকে তাকাও শুধু লাশের বন্যা মোবাইলে খুললে শুধু মা বোনের আর্তনাদ একটু খাবার দেওয়া হইল সহযোগিতা করো একটু সময় দেওয়া হইল সহযোগিতা করো রে বান্দা এরে আল্লাহর গোলাম চে দেখো মা বোনের কান্না কিন্তু আসমান আর জমিন বাড়ি হয়ে গেছে এই তাদের পক্ষে যদি আপনার একটা হাত আর একটা জবান যদি না দাঁড়ায় আল্লাহর কাছে কি জবাব দিবা কঠিন ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে গোলাম তোমার সামনেই তো তোমার বোনের ইজ্জত মারছে বেইমান নাস্তিকরা তুমি কি স্লোগান দিয়েছ ওই বারো তারিখে ঢাকার ময়দানে গাজা ফর মার্স তোমাকে ওলা মাইকেরাম স্মরণ করছে তারপরও তুমি একটু শরিক হতে পারো নাই নিজের বাক্যটার মধ্যে যেহাদের নমুনা লাগাও পয়গাম্বরের হাদিস প্রমাণ করে রে ভাই যেই ব্যক্তিটা আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষে দাঁড়াইবে আল্লাহ পাক তাকে এক শত শহীদের গলা কাটা সবদান এজন্যরে আমার মা আমার বোন তুমি যদি যাইতে নাও পারো ও আমার বোন তুমি মুসলমানের জন্য একটা রোজা রাখো ওই গাজা মুসলমানের জন্য ফিলিস্তিনের মুসলমানের মা বোনদের জন্য ঘরে বইসা বইসা আল্লাহর কাজের চোখের পানি পালাও আর আমার যুবক ভাই তোমাকে আল্লাহই এই যৌবন দিয়েছে আল্লাহর নামে তাকবির দিয়ে সামনে ধরো আল্লাহ তোমাকে বিজয় দান করবে আজকে মুসলমান তুমি পরস্পরের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব হিংসা হিংসি বিদ্বেষ করতে করতে মুসলমান বেইমানরা তোমার চরিত্র নিয়ে টানাটানি করে আমার মা বোনদেরকে নিয়ে টানাটানি করে তাদের ইজ্জত নিয়ে টানাটানি করে মুসলমান বৈশা বৈশা মিষ্টি খাও এরে আল্লাহর গোলাম আল্লাহ পাক যদি জিগায়ও গোলাম তোর সামনে তো গাজারা মুসলমানের চেহারা বাসছে ওই ফিলিস্তিনের মুসলমান তোর কাছে কি কোনো মেসেজ দেয় নাই ও মুসলমান বা একটু খাবার দিয়া সহযোগিতা করো একটু কথা দিয়া হইল একটু সহযোগিতা করো কি করলাম কি করলাম ফিসাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় তোমার জীবনটাকে তুমি উৎসর্গ করে দেখো এই দুনিয়া থেকে তোমার জান্নাতের গেরান চলে আসবে জান্নাতে যাইতে চায় না এমন কোন মুসলমান নাই নাস্তিক বেঈমানের কথা বাদ দিলাম এজন্যই আল্লাহর গোলাম জুমার বয়ান মাইকে হো oh <laughs> তোমার জীবনটাকে পরিবর্তন কইরা এই যৌবনটাকে ইসলামের জন্য উৎসর্গ করে দাও কিতাবের মধ্যে জেহাদের কথা অভাব নাই আল্লাহর কালামের মধ্যে জেহাদের কথা অভাব নাই জেহাদের কথা যদি বলতো এই সতেরো বছর যারা দেশ চালাইছে তাদের ওলামায় কেরামদে জঙ্গি রাক্ষা দিয়া তাদের জীবনটা জেলখানায় রেখা জৈবনটা শেষ করে দিয়েছে যারা জেল কাটছে তাদের জীবন শেষ হয় নাই আল্লাহ পাকের

অন্যান্য যত বেইমান আছে তাদের বিরুদ্ধে যদি মুসলমান একবার হুমকার দেয় উমরের মতো যদি একবার নেতৃত্ব দেয় শুধু মানুষ নয় শয়তান সহ রাস্তা সাইরা পালাইতে বাধ্য হবে চিল্লায়া বলেন ঠিক কিনা মুসলমান তুমি আরেকবার হুমকার দিয়ে দেখো ওই গাদা আর ফিলিস্তিনের মুসলমানের বিরুদ্ধে রক্ত নিয়ে চিনিবিড়ি খেলতেছে ওই ইসরায়েলের বিরুদ্ধে তুমি আরেকবার আল্লাহু আকবারে তাকবির দিয়া নিজের সামনে আগায়া যাও আমার আল্লাহ বললেন তোমরা আগায়া যাও ও যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিল কানা জাহুকা সত্য যখন তোমার সামনে আসবে বাতিল পিছন থেকে লেজ গুটায় পালাইতে বাধ্য হবে চিল্লায়া বলেন ঠিক কিনা